হ্যাঁ, এগুলা 700 টাকা 800 টাকা এক একটা লাইন।
মানে এগুলো কত করে ভাই? এক একটা লাইন 700-800 টাকা।
জি,
এগুলো অরিজিনাল, তাই একটু প্রিমিয়াম কোয়ালিটি। ভাই যদি আমি একটু দর্শকদের একটু দেখাই, মানে এটা হচ্ছে যদি হচ্ছে গলায় দেওয়া যায় ভাই, অরিজিনালি ভাই, যে অরিজিনাল মালের একটা কোয়ালিটি আছে।
হ্যাঁ, এই যে, হুম,
আর প্রত্যেকটা সাইজ কিন্তু একরকম হবে না, কিছুটা ডিফারেন্ট হবে, কারণ এটা হচ্ছে অরিজিনাল, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, অরিজিনাল। এটা কোনোদিন কালার নষ্ট হবে না, আগুনে পুরা দিলে এটা সমস্যা হবে না।
মানে চেক করে নিতে পারবে, এটা আজীবন কালার থাকবে, কারণ এই জায়গায় কোনো কালারের কোনো খেলা নেই, যা খেলা প্রাকৃতিক।
হ্যাঁ, চেক করে নিতে পারবো, আজীবন কালার থাকবে। হ্যাঁ, না না, হ্যাঁ, প্রাকৃতিক।
মানে এই আংটিগুলো মাত্র 2000 টাকা।
260 টাকা মাত্র।
কি বলেন ভাই, মাত্র 260 টাকা?
জি, হ্যাঁ, 260 টাকা অরিজিনাল মাদার পালের আংটি।
ভাই আমার তো এটা বিশ্বাস হচ্ছে না ভাই। এগুলো তো মাদার পালের আংটি 260 টাকা।
জি, অরিজিনাল। হুম,
বাহ চমৎকার ভাই। আসলে তো মানে কেউ যদি প্রিয়জনকে ভাই এক পিস গিফট করে, এক পিস দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, গিফট করতে পারবে। হ্যাঁ, এক পিস দিব, সমস্যা নেই।
এক পিস, সেক্ষেত্রে শপে আসতে হবে, শপে আসতে হবে, এই এক পিস আংটি নেবেন।
হ্যাঁ হ্যাঁ
আমার ভিডিওর মানে আমার চ্যানেলের নাম বলবেন Dhaka 360, 260 টাকায় দিয়ে দেবে শুভ ভাই। ওকে, চমৎকার
হ্যাঁ, খুবই জনপ্রিয় জনপ্রিয়। এটা আমাদের দেশে মানে খুব কমই অনেকজন আনে কালো কালারটা। এটা খুব এক্সপেন্সিভ একটা কালার, কালো কালার।
কালো কালারটা ভাই, এগুলো তো মুক্তা, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো রিয়েল মুক্তা, ঝিনুকের প্যাটেতে বের হয় এই মুক্তা এটা।
রিয়েল মুক্তা। এই মুক্তাটা সরাসরি শুধু মাঝখানে ছিদ্রটা করা হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝখানে ছিদ্রটা ওদের সাথে করে আমরা আনি।
বাহ চমৎকার ভাই। এই এটা
এই কালো পালটা বাংলাদেশে খুব কম পাওয়া যায়।
ভাই, এটা তো আরো গ্লেজ দেবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আরো গ্লেজ দিবে, এটা যত পড়বে তত গ্লেজ বাড়বো।
গ্লেজ দেবে, তত গ্লেজ দেবে। তো এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হলো আপনার হলো এক একটা দাম হলো 1800 টাকা,
18। এটা কত লাইন ভাই?
একই রেট। এগুলো 1800 টাকা এক লাইনের দাম, এক লাইনের দাম।
1800 টাকা এক লাইন। বাহ, প্রাকৃতিক কালার।
না, হ্যাঁ, এগুলা লাইন হলো আপনার 800 টাকা।
এগুলো কত করে ভাই? 800 টাকা লাইন। তারপরে যদি আরেকটা দেখেন রানী কালার।
তারপরে একটা আছে রানী গোলাপি কালার, অনেক সুন্দর।
বাহ দর্শক, আপনারা যারা ঝিনুক মুক্তা দেখতে চান, একদম অরিজিনাল ঝিনুক মুক্তা, সরাসরি চলে আসতে হবে চকবাজার। ভাই একটু লোক ভাই, আসলে ভাই এগুলা যেগুলা যেমন বসুন্ধরা যমুনাতে ভাই এগুলা বিক্রি হয় এক্সপেন্সিভ,
টাকা করে এক এক লাইন বিক্রি করে। এগুলো আজীবন কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ হ্যাঁ, বসুন্ধরা, গুলশান এইসব জায়গায় এগুলো 15-20 হাজার টাকা একটা মালা বিক্রি করে।
রাইট? খুবই গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, ট্যাগও দেওয়া আছে, এই যে ট্যাগও দেওয়া আছে, 9 থেকে 11 mm এইটা।
এই যে ট্যাগও দেওয়া আছে, তাই না ভাই? ট্যাগও দেওয়া আছে, এই দেখেন 9 থেকে 11 এর ভিতরে আছে। কারণ এক সাইজ তো হবে না ভাই, প্রাকৃতিক জিনিস এক সাইজ হবে না, কিছুটা 19-20 হবে।
না না না, মুক্তা প্রাকৃতিক জিনিস কোনোদিন এক সাইজ হবে না, 19-20 হবে।
ওকে ওকে, তারপরে বাহ চমৎকার তো ভাই, অনেক সুন্দর লাগছে তো ভাই, প্রাকৃতিক জিনিস, প্রাকৃতিক।
হ্যাঁ, এটা আজীবন কালার থাকবো, কোনোদিন কালার নষ্ট হবে না, প্রাকৃতিক জিনিস।
ভাই আমি কিন্তু গত ভিডিওতে এই আইটেমটা পাইনি, কিছু কিছু আইটেম পাইনি ভাই, এগুলো মনে হয় নতুন আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এগুলো নতুন আসছে।
আচ্ছা, তারপরে কোন আইটেম? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা একদম অরিজিনাল ঝিনুক মুক্তা নিয়ে যারা ব্যবসা করতে চান, মূলত jewellery আইটেম যারা তৈরি করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। আমরা এখন আছি বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার AJS materials, যেটা সম্পূর্ণ ইম্পোর্টারের সন্ধান। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক। আমি আরেকটা ইনফরমেশন আপনার শেয়ার করি। আমি যখন ইউটিউবিং শুরু করি তখন এই দোকানের একটা ভিডিও করছিলাম, এনাদের আরও আউটলেট আছে, বিস্তারিত সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন, বিস্তারিত জানতে পারবেন, আমাদের সাথে ভিডিওতে কথা বলবেন। শুভ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন?
ভাই আপনার কি বলবো, অনেকদিন পরে আপনি ভিডিও দিচ্ছেন। আপনারা সরাসরি এই যে ঝিনুক মুক্তা ভাই, এগুলা সরাসরি ঝিনুক মুক্তাগুলা সরাসরি ইম্পোর্ট করেন, তো সেক্ষেত্রে আপনাদের যে প্রাইসটা দিবেন আপনাদের থেকে কেউ কমে দিতে পারবে না।
জি জি, জি। না না না, আমরা সরাসরি ইম্পোর্ট করি, আমরা এরকম প্রাইস দেবো পাইকারি। আমরা এগুলো কক্সবাজার সব জায়গায় পাইকারি বিক্রি করি। আমাদের থেকে নেওয়া।
কক্সবাজার থেকে শুরু করে সব জায়গায় এইগুলাই তো পাইকারি যায়, তাই না ভাই?
জি জি জি, আমাদের এখান থেকে পাইকারি যায়।
এই আচ্ছা, তো এইগুলা কি কি কাজে লাগায় মূলত ভাই একটু বলে দেন তো?
এগুলো মূলত মালা তৈরির কাজে ব্যবহার হয়, হাতের ব্যাসলাইট, রেডিমেড মুক্তার মালা, এগুলো কাজে এগুলো ব্যবহার করা হয়।
মানে যত সব প্রিমিয়াম কোয়ালিটির অর্নামেন্টস আছে, চুড়ির থেকে শুরু করে নেকলেস থেকে শুরু করে, যেমন হাতের আংটি, যেমন গত ভিডিওটা ভাইরাল হইলো প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু যে মুক্তাটা ব্যবহার করছে সেটাও আপনার কাছে আছে, কিন্তু এখন তো আর প্রধানমন্ত্রী নাই।
জি হ্যাঁ, হাতের আংটি। জি জি হ্যাঁ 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 হ্যাঁ, নাই নাই নাই।
তো আমরা কিন্তু মুক্তা আছে, তো আমরা সবকিছু দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন। জি শুভ ভাই, কোনটা থেকে শুরু করবেন?
এই যে ইনশাল্লাহ আমাদের থেকে যে মুক্তা আছে, একবার ভালো কোয়ালিটি থেকে শুরু করে, হ্যাঁ, এগুলা 700 টাকা 800 টাকা এক একটা লাইন।
আচ্ছা, একদম কোয়ালিটি এগুলা, মানে এগুলো কত করে ভাই? এক একটা লাইন 700-800 টাকা।
জি
এগুলা অরিজিনাল, তাই একটু প্রিমিয়াম কোয়ালিটি। ভাই যদি আমি একটু দর্শকদের একটু দেখাই, মানে এটা হচ্ছে যদি হচ্ছে গলায় দেওয়া যায় ভাই, অরিজিনালি ভাই, যে অরিজিনাল মালের একটা কোয়ালিটি আছে, আর প্রত্যেকটা সাইজ কিন্তু একরকম হবে না, কিছুটা ডিফারেন্ট হবে, কারণ এটা হচ্ছে অরিজিনাল, তাই না ভাই?
হ্যাঁ, এই যে হুম হ্যাঁ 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 হ্যাঁ, অরিজিনাল। এটা কোনোদিন কালার নষ্ট হবে না, আগুনে পুরা দিলে এটা সমস্যা হবে না।
মানে চেক করে নিতে পারবে, এটা আজীবন কালার থাকবে, কারণ এই জায়গায় কোনো কালারের কোনো খেলা নেই, যা খেলা প্রাকৃতিক, মানে ঝিনুকের ভিতরে যেটা থাকে এটাই তো।
হ্যাঁ, চেক করে নিতে পারবো, আজীবন কালার থাকবে। হ্যাঁ, না না, হ্যাঁ প্রাকৃতিক। জি এটাই।
আচ্ছা, এই তারপরে এটা কি 700 টাকা?
এটা হলো 800 টাকা একটা মালার দাম, 800 টাকা।
মানে এক লাইনের দাম হচ্ছে 800 টাকা। ওকে, এই লাইনটার দাম 800 টাকা।
হ্যাঁ
যারা অনলাইনে ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন, আগুনে পুড়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এই আমাদের থেকে অনেক ধরনের ডিজাইন।
আমরা আর আগুনে পুড়াই দেখাচ্ছি না। আচ্ছা, তারপরে আর কি কালেকশন দেখাবেন ভাই? আমরা একটা একটা করে কালেকশন দেখাই।
এই যে আমাদের থেকে কিছু মাল আছে অনেক ভালো কোয়ালিটি, এই যে এগুলো আছে, এগুলো 10 mm সাইজ, 1000 টাকা লাইন।
আচ্ছা, এটা হচ্ছে 10 mm 1000 টাকা। ভাই এটা তো মানে এটা মূলত mm এর হিসাব করে ক্যালকুলেশনটা হয়।
হ্যাঁ হ্যাঁ, mm এর হিসাব উপরে দাম নির্ভর করে।
এটা কত ভাই?
এটা হলো 1000 টাকা একটা লাইনের দাম, দাম 1000 টাকা।
1000 টাকা। একটা লাইনের দাম 1000 টাকা। একটা লাইনের দাম 1000 টাকা। বাহ চমৎকার ভাই, এটা তো খুবই
এগুলো আমাদের তেলিয়া অনলাইনে অনেকজন বিজনেস করতেছে
ভাই, এটা 1000 টাকা লাইন। ওকে, তারপরে ভাই,
লাইন। তারপরে এই একটা মাল আছে অনেক আনকমন, এটার আপনার পরে সাউথ সি পাল।
উফ চমৎকার ভাই, এটা তো গর্জিয়াস, এটা সাউথ সিপাল,
জি হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার এক একটা লাইনের দাম হলো 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ
এগুলো ভাই বেশি এক্সপেন্সিভ jewellery গুলো তৈরি হয়।
হ্যাঁ, jewellery র ভিতরে ব্যবহার করা হয়, এটা সবচেয়ে গুরুত্ব।
বাহ ভাই, অনেকে যা jewellery র ভিতরেও তো এইগুলো দিতে পারে, দেখা গেল।
হ্যাঁ হ্যাঁ, এগুলা দিয়ে আপনার মালা বানাইতে পারে, কানের দুল বানাইতে পারে, হাতের আংটি বানাতে পারে, হাতের চুড়ি বানাইতে পারে, পায়ের নুপুরের কাজে ব্যবহার করা হয় মুক্তা।
ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাই? কি দেখাচ্ছেন ভাই এটা?
এটা হলো সবচেয়ে জনপ্রিয় পার্ল বারকিউ।
ভাই বারকিউ, ভাই এটা তো মানে খুবই চমৎকার
এটা খুবই জনপ্রিয়। এটা আমাদের দেশে মানে খুব কমই অনেকজন আনে কালো কালারটা। এটা খুব এক্সপেন্সিভ একটা কালার, কালো কালার।
কালো কালারটা ভাই। এগুলো তো মুক্তা, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো রিয়েল মুক্তা, ঝিনুকের প্যাটেতে বের হয় এই মুক্তা এটা।
রিয়েল মুক্তা। এই মুক্তাটা সরাসরি শুধু মাঝখানে ছিদ্রটা করা হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝখানে ছিদ্রটা ওদের সাথে করে আমরা আনি।
বাহ চমৎকার ভাই। এটা
এই কালো পালটা বাংলাদেশে খুব কম পাওয়া যায়।
ভাই এটা তো আরো গ্লেজ দেবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আরো গ্লেজ দিবে, এটা যত পড়বে তত গ্লেজ বাড়বো।
গ্লেজ তত গ্লেজ দেবে। তো এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হলো আপনার হলো এক একটা দাম হলো 1800 টাকা।
1800 টাকা। তো দর্শক আপনাদের একটা ইনফরমেশন দিই, আমি যে ভিডিওগুলো করি বিশ্বাস করেন এই ভিডিওগুলো একদম অথেন্টিক। আমাদের ভিডিওগুলো যারা কাটছাট করে নেয় তারা কিন্তু প্রতারক চক্র, ঠিক আছে? সুতরাং সাবধান ভাই।
এই যে এই একটা আছে বারকিউ পাল,
এটা তো এটা কত লাইন ভাই?
একই রেট, এগুলো 1800 টাকা এক লাইনের দাম, এক লাইনের দাম।
1800 টাকা এক লাইন। বাহ চমৎকার ভাই, খুবই।
এগুলো কালার কোনোদিন উঠবো না। এগুলোই আপনার রানী এলিজাবেথ পরছিল।
রানী এলিজাবেথ, বাহ চমৎকার ভাই,
হ্যাঁ, এগুলো উনি এগুলো পরছিল, এগুলো অনেক সুন্দর, সবসময় এরকমই কালার থাকবো, যত পরবো আরো গ্লেজ বাড়বো, কিন্তু গ্লেজ কমবো না।
গর্জিয়াস। আরো গ্লেজ দেবে, কমবো না। ওকে, তারপরে ভাই
আমাদের থেকে আছে কালারিং মুক্তা, বিভিন্ন কালারের মুক্তা। হ্যাঁ, এই যেরকম কালারিং মুক্তা, বাটন পাল, এটা বলে বাটন পাল।
কালারিং মুক্তা, বাটন পাল, বাটন পাল, বাটন পাল
জি, এটা হলো বাটন পাল। এগুলো এক লাইনের দাম হলো আপনার 750 টাকা করে।
750 টাকা।
জি, বাটন পাল।
এটা এক লাইনে 750 টাকা।
হ্যাঁ, তারপর আছে হলো যে আপনার টিয়া কালার।
ওকে, তারপরে ভাই, ভাই এগুলো কি ন্যাচারালি এরকম কালার?
হ্যাঁ, এগুলো কালার হলো প্রাকৃতিক, এগুলো কালার আর কোনোদিন উঠবে না।
প্রাকৃতিক কালার, উঠবে না তাই না ভাই?
না না, হ্যাঁ, এগুলো লাইন হলো আপনার 800 টাকা।
প্রাকৃতিক কালার। এগুলো কত করে ভাই? 800 টাকা লাইন। তারপরে যদি আরেকটা দেখেন রানী কালার।
তারপরে একটা আছে রানী গোলাপি কালার, অনেক সুন্দর।
বাহ দর্শক, আপনারা যারা ঝিনুক মুক্তা দেখতে চান, একদম অরিজিনাল ঝিনুক মুক্তা, সরাসরি চলে আসতে হবে চকবাজার। ভাই একটু লোকেশনটা বলে দিন তো।
চকবাজার হলো 70 নম্বর নূরজাহান ভবন, আপনার নাসার ম্যানশনের দ্বিতীয় তলা, এইচএস ম্যাটেরিয়ালসে আসলে আমাদের থেকে পাইকারি দামে এগুলো নিতে পারবে।
হ্যাঁ, শুভ ভাই কিন্তু এই শপের ডাইরেক্ট হচ্ছে ইম্পোর্টার ওনার, ঠিক আছে? শুভ ভাই প্রোপাইটার, আর এনার বাবা মূলত ওনারা আরও ওনাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে। তো ইনশাল্লাহ আসলে শুভ ভাই কিন্তু খুব ভালো মনের মানুষ একটা। আপনারা আসলে ইনশাল্লাহ একটা দামের থেকে কোয়ালিটি সব কিছু আপনারা বেস্ট পাবেন। শুভ ভাই, তারপরে কি আইটেম দেখাবেন ভাই? মানে রেডি মালও আছে ভাই, যদি কিছু রেডি মাল দেখাতেন, মানে এইগুলো রেডি করা তাই না ভাই?
আমাদের থেকে রেডি মালও আছে, রেডি মাল, হাতের চুড়ি এই আমাদের থেকে এগুলো রেডি করা, এগুলো যারা নিবে এরা নিয়ে বিক্রি করতে পারবে। এই হাতের চুড়ি মুক্তার, জি জি, এগুলো কালার গ্যারান্টি, গ্যারান্টি।
ব্রাসলেট তাই না ভাই? কালার গ্যারান্টি
এগুলোর দাম মাত্র 450 টাকা।
মাত্র 450, মানে এই মুক্তাটাই এর ভেতরে দেওয়া তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের তো লিয়া এনারা পাইকারি বিক্রি করতে পারবো। এটি কালার গ্যারান্টি 450 টাকা।
450 টাকা
এগুলোর ভিতরে আমাদের থেকে অনেক ডিজাইনের আছে, 25-30টা ডিজাইন আমাদের থেকে আছে। এগুলো আমাদের থেকে অলওয়েজ চায় নিতে পারবে, নিয়ে পাইকারি বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
নিতে পারবে চাইলে। বাহ,
আমরা সারা দেশে পাইকারি মাল ডেলিভারি করে থাকি।
এটা কত সবাই? এটা কত?
এগুলো 450 টাকা এক পিস।
450 টাকা এক পিস।
জি,
মানে যে পড়বে আসলে ভাই, স্বর্ণের ডিজাইন তো একই রকম, কিন্তু এইগুলার ভাই ডিজাইনগুলো বিভিন্ন রকম।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন বিভিন্ন রকম হয়।
চমৎকার চমৎকার, বাহ। এটা কত ভাই?
এগুলো সবই 450 টাকা পার পিস।
450 টাকা পার পিস।
জি
যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর বিশেষ করে যারা পাইকারি নেবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন, বাকি খুচরা যারা তারা যোগাযোগ করবেন না। আচ্ছা শুভ ভাই, তারপরে কোন আইটেমটা দেখাবেন ভাই?
জি,
দর্শক এবার দেখবো আমরা একেবারে গর্জিয়াস মুক্তাগুলো, যেগুলো একদম টপ অফ the sell যেটা বলে।
এগুলা একবার এ গ্রেড কোয়ালিটি, ভালো ফিনিশিং এর মাল।
বাহ, ঝিনুক মুক্তা তো আসলে ভাই সৌন্দর্য, এটা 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 সৌন্দর্য ক্যামেরাতে ওরকম বোঝা যায় না, যদি ফিজিক্যালে আছে আসলে সৌন্দর্য।
হ্যাঁ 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 হ্যাঁ, সরাসরি এটার সৌন্দর্যটা বোঝা যায়।
এটা কত করে লাইন ভাই?
এটার লাইন হলো 1500 টাকা।
মাত্র 1500 টাকা। এটা কত এমএম ভাই?
জি, এটার এমএম হলো 12 mm, 12 mm।
12 mm। বাহ চমৎকার ভাই। আর এই ছোটটা ভাই, এই ছোটটা
এই ছোটটা হলো, এটাকে বলে সাউথ সি পাল।
সাউথ চিপাল, এটা কত করে ভাই?
জি, এটা হলো 3500 টাকা এক লাইন, 3500 টাকা।
এক লাইন 3500 টাকা। আর এটা কত ভাই?
এটা হলো 1500 টাকা।
এটার দাম বেশি কে ভাই?
এটা হলো সাউথ সি পাল, এটার কোয়ালিটি অনেক ভালো।
সাউথ চিপাল
এটা অনলাইনে আপনার 15,000 16,000 টাকা করে এক এক লাইন বিক্রি করে।
ভাই আসলে ভাই এগুলা যেগুলা যেমন বসুন্ধরা যমুনাতে ভাই এগুলা বিক্রি হয় এক্সপেন্সিভ,
এগুলো আজীবন কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ হ্যাঁ, বসুন্ধরা গুলশান এইসব জায়গায় এগুলো 15-20 হাজার টাকা একটা মালা বিক্রি করে।
রাইট, খুবই গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, ট্যাগও দেওয়া আছে, এই যে ট্যাগও দেওয়া আছে, 9 থেকে 11 mm এইটা।
এই যে ট্যাগও দেওয়া আছে, তাই না ভাই? ট্যাগও দেওয়া আছে, এই দেখেন 9 থেকে 11 এর ভিতরে আছে। কারণ এক সাইজ তো হবে না ভাই, প্রাকৃতিক জিনিস এক সাইজ হবে না, কিছুটা 19-20 হবে।
না না না, মুক্তা প্রাকৃতিক জিনিস কোনোদিন এক সাইজ হবে না, 19-20 হবে।
ওকে ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন? দর্শক, আজকের ভিডিওটা খুবই ইনফরমেশন ভিডিও। যারা এই মূলত এই এক্সপেন্সিভ jewellery আইটেমগুলো, মুক্তার jewellery আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চান, শুধু তাদের জন্য। আর যারা শুধু পাইকারি নেবে তারা মাদার পাল, মাদার পাল।
এই যে মাদার পাল, এটি খুব ইউনিক আইটেম মাদার পাল, এগুলো এখন খুব চলতেছে।
এটা কত শুভ ভাই?
এগুলোর দাম হলো 800 টাকা।
মাত্র 800 টাকা লাইন, তাই না?
হ্যাঁ, 800 টাকা লাইন।
ছোট বড় একই দাম নাকি? ছোট ছোট একই দাম, মাত্র 800 টাকা।
জি, ছোট বড় একই দাম, ছোট। হ্যাঁ, 800 টাকা লাইন, এগুলো পাইকারি দাম আমাদের।
ওকে, এই শুভ ভাই, আপনি যে প্রাইস বলছেন এর থেকে কেউ কমে পাওয়ার কোনো সুযোগ নেই।
জি, কোনো কমে পাওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ।
আর যদি কমে পাই তাহলে আপনার মাল আপনারা ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন।
হ্যাঁ, টাকা ফেরত দিয়ে দেবো, সমস্যা নেই।
মানে কমের ব্যবসা, এই জায়গায় কম্পিটিশন ব্যবসা, কারণ পাইকারি ব্যবসা সারা জীবনের ব্যবসা।
হ্যাঁ এটাই, হ্যাঁ এটাই আমাদের লাভ সীমিত ভাই, অনেক লাভ সীমিত। হ্যাঁ, আর আমাদের বারবার বিক্রি করতে হইব, আমরা তো পাইকারি দোকান, বারবার বিক্রি করতে হয়।
কারণ তার একটা কাস্টমারের কাছেই বারবার বেচতে হবে। হ্যাঁ, বাহ চমৎকার।
এই যে এটা হলো 800 টাকা একটা লাইন, লাইন।
এটা কত? 800 টাকা একটা লাইন। বাহ
এগুলো খুব ইউনিক জিনিস, এরকম দুই লেয়ারের মালা পড়ে।
বাহ চমৎকার ভাই, আপুদের তো শাড়ির সাথে পরলে দারুণ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা শাড়ির সাথে বিশেষ করে এই আইটেমগুলো পরে।
বাহ
তারপরে এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে। এই যে মালটা, এটা এক লাইনের দাম হলো 1800 টাকা, 1800 টাকা।
ভাই, এক লাইনের দাম 1800 টাকা,
এটা এরকম করে আপনি তিন লাইনের মালাটা পরে।
তিন লাইনের মালাটা। বাহ চমৎকার তো ভাই, অনেক সুন্দর লাগছে তো ভাই।
হ্যাঁ, এটা আজীবন কালার থাকবো, কোনোদিন কালার নষ্ট হবো না, প্রাকৃতিক জিনিস।
প্রাকৃতিক জিনিস, প্রাকৃতিক। ভাই আমি কিন্তু গত ভিডিওতে এই আইটেমটা পাইনি, কিছু কিছু আইটেম পাইনি ভাই, এগুলো মনে হয় নতুন আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো, হ্যাঁ এগুলো নতুন আসছে।
আচ্ছা, তারপরে কোন আইটেমটা দেখাবেন ভাই? ছোট সাইজের, ছোটর ভিতরে যারা
হ্যাঁ, অনেক কোয়ালিটি ভালো। এই যে এগুলো অনেক হেভি কোয়ালিটি ফুল, এগুলো স্বর্ণের সাথে এগুলো ব্যবহার করে।
স্বর্ণের সাথে, স্বর্ণের ভিতরে মানে মালার ভিতরে বা নেকলেসের ভিতরে দেয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো এক লাইনের দাম হলো 800 টাকা।
এটা কত করে ভাই? 800 টাকা, 800 টাকা এই লাইনে।
হুম হুম, এটা আপনার হলো 800 টাকা লাইন।
আর তারপরে ভাই এই যে এটা এটা এটা
এটা খুব সুন্দর দুইটা কালার আছে, একটা হলো পিঙ্ক কালার, একটা ল্যাভেন্ডার কালার, এই দুইটা কালার।
এটা 800 টাকা লাইন, ল্যাভেন্ডার লাইন। বাহ 800 টাকা, বাহ 800 টাকা লাইন। তার মানে এক লাইন কত ইঞ্চি ভাই?
এক লাইন হলো আপনি, এক লাইন হলো 14 ইঞ্চি।
14 ইঞ্চি, মানে প্রত্যেকটা কি 14 ইঞ্চি আছে নাকি?
জি হ্যাঁ, প্রত্যেকটা 14 ইঞ্চি আছে।
প্রত্যেকটা 14 ইঞ্চি করে। ওকে, তারপরে ভাই এই যে আরো যদি দেখাই,
আর আপনার এই যে কিছু আছে, এই যে আইটেমগুলো খুব এখন চলতেছে এখনকার সময়ে। এই যে মালটা পুরো হিট একটা আইটেম, এটা আপনার 16 ইঞ্চি লং, কোনো দাগ নাই।
বাহ,
এক লাইনের দাম হলো 750 টাকা, 750 টাকা,
এক লাইনের দাম 750 টাকা। ভাই এটা যদি আমি একটু ক্লোজলি দেখাই, এটা সৌন্দর্য আসলে ভাই অনেক সুন্দর। এটা মাত্র 750 টাকা, 750 টাকা।
50 টাকা একটা লাইনের দাম মাত্র। জি হ্যাঁ,
বাহ চমৎকার ভাই, গর্জিয়াস। ভাই এই যে যারা হচ্ছে মালা করতে চায়, মালার যাবতীয় অ্যাক্সেসরি সবকিছু আপনার কাছে আছে।
তার ভিতরে হ্যাঁ আমাদের থেকে মালার যাবতীয় অ্যাক্সেসরিজ, লক, মালার হুক, আমাদের এভরিথিং সব আছে। এই যে এগুলো,
বাহ এটা তো আরো সুন্দর ভাই, মানে একটা থেকে আরেকটা সুন্দর ভাই।
হ্যাঁ এগুলো 16 ইঞ্চি। হ্যাঁ এগুলো হলো 16 ইঞ্চি, এটার দাম মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি, একবার এই গ্রেড কোয়ালিটি, আজীবন কালার গ্যারান্টি থাকবে।
বাহ চমৎকার ভাই, 1000। 1000 টাকা আজীবন কালার লিখিত গ্যারান্টি, দরকার হলে স্ট্যাম্পে লিখিত দেওয়া হবে যে কালার চেঞ্জ হলে ডাইরেক্ট হচ্ছে টাকাও ফেরত, মালও ফেরত।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, লিখিত দেওয়া যাবে, সমস্যা নেই। মালও ফেরত।
ওকে, তারপরে ভাই, ভাই লাক্সারিয়াস মুক্তার আংটি আছে ভাই, মানে উফ ভাই, এ তো অনেক সুন্দর ভাই।
জি জি, এই যে, এই যে। হ্যাঁ,
এটা কি ছেলে মেয়ে উভয় পড়তে পারবে?
না না, এগুলো শুধু মেয়েরাই পরে।
শুধু মেয়েরা, মানে ছেলেদের জন্য এই আইটেমটা নাই, কারণ ভাই দুনিয়াতে অর্নামেন্টস হয়েছে ছেলেদের জন্য, তো এটা হচ্ছে শুধু মেয়েদের জন্য, যারা প্রিয়জনের গিফট করতে।
হ্যাঁ, নাই। হ্যাঁ, জি জি, হ্যাঁ, এটার দাম হলো আপনার মাত্র 260 টাকা।
ভাই এটা কত করে ভাই? 2000 টাকা ভাই। শুভ ভাই, এই আংটিগুলো মাত্র 2000 টাকা?
260 টাকা মাত্র।
কি বলেন ভাই, মাত্র 260 টাকা?
জি হ্যাঁ, 260 টাকা অরিজিনাল মাদার পালের আংটি।
ভাই আমার তো এটা বিশ্বাস হচ্ছে না ভাই, এগুলো তো মাদার পালের আংটি 260 টাকা।
জি, অরিজিনাল।
বাহ চমৎকার ভাই। আসলে তো মানে কেউ যদি প্রিয়জনকে ভাই এক পিস গিফট করে, এক পিস দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, গিফট করতে পারবে। হ্যাঁ, এক পিস দিব, সমস্যা নেই।
এক পিস, সেক্ষেত্রে শপে আসতে হবে, শপে আসতে হবে, এই এক পিস আংটি নেবেন।
হ্যাঁ হ্যাঁ
আমার ভিডিওর মানে আমার চ্যানেলের নাম বলবেন Dhaka 360, 260 টাকায় দিয়ে দেবে শুভ ভাই। ওকে ওকে, সেক্ষেত্রে শপে আসতে হবে শুভ ভাই।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা 260 টাকা দিয়ে দেবো। হ্যাঁ জি, তার ভিতরে আমাদের এরকম অর্থ মিলে আমাদের এখান থেকে টপ নিতে পারবো।
তারপরে কি আছে ভাই? মুক্তার টপ, বাহ চমৎকার।
জি, কালার আছে।
তো দর্শক, আচ্ছা ভিডিওটা আমরা বেশি লং না করে দর্শক যারা এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চান, এই জায়গায় হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, মানে দামি কম দামি সকল ধরনের মাল একদম রিজনেবল। সরাসরি যারা পাইকার থেকে নিতে চান, যারা ব্যবসার জন্য নিতে চান তারা নিতে পারবেন। আর শুভ ভাই, ইনশাল্লাহ আপনার যদি আমার ভিডিও চ্যানেল থেকে আসে, ইনশাল্লাহ যারা কন্ডিশনে নিতে চায় তারা কিভাবে নেবে একটু বলে দেন লাস্ট।
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের দিকেও হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। 120 টাকা চার্জ হয়, এই টাকাটা আগে দিয়ে দিলে আমরা মাল হোম ডেলিভারিতে দিয়ে দিই।
মানে যদি কেউ 50,000 টাকার মাল নেয়, 120 টাকা দিলে বাকি মাল কন্ডিশনে দিতে পারবে, বা চাইলে তো ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারবে, কারণ ব্যাংক অ্যাকাউন্ট সব থেকে নিরাপদ ভাই।
হ্যাঁ, আমরা বাকি মাল কন্ডিশনে দিয়ে দিই। হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্টও দিতে পারে, নিরাপদ। তা আমরা ব্যবসার অনেক জন্য বিশ্বাসের জন্য আমরা মালটা কন্ডিশনে পাঠাই।
ওকে ওকে, আর হচ্ছে আঙ্কেলও এই জায়গায় থাকবে, তো আপনারা যারা আসবেন ইনশাল্লাহ আপনারা একটা চ্যালেঞ্জিং প্রাইস পেয়ে যাবেন। তো ওকে শুভ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি,
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালাম।